কাছে আমরা জাস্ট আকুল আবেদন করতেছি যে আমাদেরকে মেডিকেল সেকেন্ড সার্কুলার ভর্তি দিয়ে আমাদের সন্তানদের যেন কল্যাণ করে।
আচ্ছা, আপনাদের মূল দাবিটি কি?
আমাদের মূল আর মেইন একটাই দাবি, যেন বেসরকারি মেডিকেল ভর্তির জন্য দ্বিতীয় সার্কুলার দেয়। আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই, কোনো দাবি দাবা নাই, ঠিক আছে? এটা কেন দিচ্ছে না আমরা এটাও বুঝতে পারতেছি না। আমরা জাস্ট এখন রিকোয়েস্ট করতে এসেছি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বা স্বাস্থ্য অধিদপ্তরের যারা উপদেষ্টা আছেন এবং বিজিএমইর কর্মকর্তারা, তাদের কাছে আমরা জাস্ট আকুল আবেদন করতেছি যে আমাদেরকে মেডিকেল সেকেন্ড সার্কুলার ভর্তি দিয়ে আমাদের সন্তানদের যেন কল্যাণ করে। এটা ওনারা সার্কুলার দেওয়ায় ওনাদের কোনো ক্ষতি হবে না, আর যদি না দেয় এতে ওনাদের না দিলেও তাদের কোনো ক্ষতি নাই, কিন্তু এতে স্টুডেন্টদের ক্ষতি হবে। তারা পড়াশোনা করার আর আগ্রহ যোগাতে পারবে না, তারা নিজের স্বপ্ন পূরণ করতে পারবে না। জাস্ট একটাই দাবি, যেন সেকেন্ড সার্কুলার দুক। আর আমাদের কোনো দাবি নাই, কোনো কিছুই নাই।
আপনাদের সাথে কেন এই বৈষম্যটা করা হচ্ছে?
এটাই বুঝতে পারতেছি না। বিগত বিশ পঁচিশটা শিক্ষাবর্ষ থেকে মেডিকেলের দ্বিতীয় কি তৃতীয় সার্কুলার পর্যন্ত দেয়, কিন্তু এই বছর কেন এই বৈষম্য করতেছে তারা এটার কোনো জবাব দিচ্ছে না, তারা কোনো ভ্যালিড কারণ বলতেছে না। কি কেন যে এরকম করছে কিছু বুঝতেছি না। এই যে এই বৃষ্টির মধ্যে স্টুডেন্টরা আসছে, এর আগে আরো অনেক স্টুডেন্ট আসছিল ডিজিএমইতে আন্দোলন করতে গেছে, তাদের উপর লাঠি চার্জ করা হয়েছে, এ ভয়ে আজকে অনেকে আসে নাই। কিন্তু দ্বিতীয় সার্কুলার দিলে অনেকে ভর্তি হবে, ফার্স্ট টাইমাররাও ভর্তি হবে, সেকেন্ড টাইমাররাও ভর্তি হবে। সেকেন্ড টাইমারদের জন্য এটাই তাদের জীবনের শেষ সুযোগ। আর তারা যদি দ্বিতীয় সার্কুলার না দেয়, সে কথা আগেই বলতো যে আমরা দ্বিতীয় সার্কুলার দিব না, তোমরা প্রথমবারেই বুঝে শুনে অ্যাপ্লাই করো, ঠিক আছে? এখন ওরা দিচ্ছে না সেকেন্ড সার্কুলার কেন সেটা আমরা জানি না। জাস্ট আমরা একটুকুই মানে রিকোয়েস্ট করতেছি যে আমাদের সন্তানদেরকে পড়াশোনা করার সুযোগ করে দুক, তাদের অধিকার যেন তারা প্রাপ্য হোক, তারা যেন তাদের অধিকার পায়, তারা যেন দেশের জাতির সেবা করতে পারে, শিক্ষা অর্জন করে। চিকিৎসা সেবা তো, চিকিৎসা তো সেবা, চিকিৎসা দিয়ে সেবা করবে, জাস্ট একটুকুই, that's all, thank you.